আমাদের সবার মৃত্যু স্বাদ গ্রহণ করিতে হইবে, এটা নিশ্চিত। আমরা চেষ্টা করব সবাই যাতে, আমি আজকে এই পর্যন্ত এখানে হাজির আছি, আমি উপস্থিত আছি, কালকে একটু পর আমি কি তার দরকার নেই, সবকিছু ছেড়ে দিতে হবে, দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে, সবার ত্যাগ করতে হবে। অতএব ক্ষমা চাচ্ছি, ওনার চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ওনাকে আপনারা আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন।
আমি জীবনের শুরুটাই ওনার সাথে কাটিয়েছি। আর আজকের যে ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট শাহিদ, তখন সে ক্লাস টুতে পড়ে, ছোটগুলো একবারে ছোট ছোট। বড়জন যিনি, তিনি মনে হয় ফাইভে বা সিক্সে পড়ে। আমি দীর্ঘ তেরো বৎসর তার ঘরে ছিলাম। আমার জানা মতে আসলে ভালো মানুষ ছিলেন, সাদাসিধে মানুষ ছিলেন, অত্যন্ত হৃদয় বিদারক। চলে যাওয়ার পরও আজকে বাইশ তেইশ বছর হয়েছে আমি এখান থেকে চলে গেছি। মাসে সপ্তাহে ওনার ফোন কমন। মৃত্যুর পরে আগের সপ্তাহে আমাকে বলতেছে, হক সাহেব আমি মনে হয় আর বেশি দিন সময় নাই, যদি পারেন আমাকে একটু দেখে যান। বিশেষ করে জুজু ভাইয়ের জন্য আজকে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, চলাফেরা, কথাবার্তা, চাল চলের যদি কোনো অপরাধ করে থাকে আজকের এই দিনে তাকে ক্ষমা করে দিবেন।
সালের পর থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমি ওনাকে খুব কষ্ট করতে দেখেছি, যেটা আমার মাঝে মধ্যে অনেক পীড়া দিত। ওনার এই কষ্টটাই আজকে মানে আমার চলার বড় একটা সম্পদ হিসেবে দাঁড়িয়েছে। ওই নব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমার বাবা আপনাদের সবার বাড়ি বাড়ি চলাফেরা করেছেন। আপনাদের কাছে উনি বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে গিয়েছেন এবং আপনাদেরকে অনেক বিরক্ত করেছেন। আমি ওনার দ্বিতীয় সন্তান হিসেবে আমি আপনাদের সবার কাছে মাপ চাচ্ছি, ওনার পক্ষ হয়ে, ওনার পরিবারের পক্ষ হয়ে আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন। আর আমার বাবা খুব হাস্যোজ্জ্বল মানুষ ছিলেন, খুব সহজ সরল মানুষ ছিলেন।
আমরা যদি আর ওনার ছেলেরা আছে, ওনারা বলছে যে ওনার চলাফেরাতে যদি কারোর সাথে কোনো লেনদেন ইয়া থাকে, আমরা ওনারা আমরা লগে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই এটা প্রতিরোধ করবো।